মহাকাশ বিজ্ঞানে আগ্রহী ব্যক্তিদের জন্য মার্চ মাসটা কিন্তু একটা বিশেষ মাস। যেহেতু এই মাসে বায়ু এবং আলো দূষণ কম হয়, তাই রাতের আকাশ অনেক স্পষ্টভাবে দেখা যায় এবং মহাজাগতিক বস্তুগুলো পর্যবেক্ষণ করা অনেক সহজ হয়ে ওঠে, যার ফলে অনেকে এই মাসের অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টগুলো দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মার্চ মাসের গুরুত্বপূর্ণ অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টগুলো সম্পর্কে জানাবো, পাশাপাশি এই ঘটনাগুলো কোন সময় ভালোভাবে দেখা যাবে সেটাও জানিয়ে দেব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। 6 March, conjunction of the moon and Jupiter. 6 March আপনারা চাঁদের সঙ্গে বৃহস্পতির কনজাংশন দেখতে পাবেন। বৃহস্পতি আমাদের সৌরজগতের সবথেকে বড় গ্রহ, যার জন্য এটাকে আকাশে অনেক উজ্জ্বল দেখা যায়। ইন্টারেস্টিং বিষয় হলো, সেই দিন চাঁদ তার 47% ফেজে থাকবে, অর্থাৎ চাঁদের পৃষ্ঠের অর্ধেক অংশ সূর্যের আলোয় আলোকিত হবে। বিজ্ঞানীদের মতে সেই সময় চাঁদের উজ্জ্বলতা বৃহস্পতির তুলনায় 5 গুণ বেশি হবে, যার ফলে বৃহস্পতিকে ঝাপসা লাগতে পারে। তবে এর পরেও আপনারা উভয় অবজেক্টকে আকাশে পরিষ্কারভাবে দেখতে পাবেন। নাসার দেওয়া ডেটা অনুযায়ী এই ঘটনাটা বিকেল 5টা 30 মিনিট থেকে শুরু হবে। এটা তো আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের বেশিরভাগ এলাকাতেই এই সময় অনেক আলো থাকে, তাই বৃহস্পতিকে সহজেই দেখা যাবে। যদিও 6:30টার দিকে ভারতের বেশিরভাগ এলাকায় অন্ধকার হতে শুরু করে, আর সেই সময়টাকেই বৃহস্পতি দেখার জন্য সেরা সময় বলে মনে করা হচ্ছে। এই সময়ের মধ্যে চাঁদ এবং বৃহস্পতির মধ্যে দূরত্ব অনেকটাই বেড়ে যাবে, কিন্তু তা আপনারা উভয় অবজেক্টকেই পরিষ্কারভাবে দেখতে পাবেন। আপনি যদি বৃহস্পতিকে দেখার জন্য একটা মিডিয়াম লেভেলের টেলিস্কোপ ব্যবহার করেন, তাহলে আপনারা এর গ্রেট রেড স্পটটা স্পষ্টভাবে দেখতে পাবেন। শুধু তাই নয়, সেই টেলিস্কোপের সঙ্গে আপনি আপনার স্মার্টফোনটাকে যুক্ত করে বৃহস্পতির ছবিও ক্যাপচার করতে পারবেন। 8 March, Mercury at greatest eastern elongation. বুধ হলো আমাদের সৌরজগতের সবথেকে ছোট গ্রহ, আর এটা সূর্যের অনেক কাছে আছে, সেই জন্য একে পর্যবেক্ষণ করা অনেক কঠিন। সূর্যের উজ্জ্বল রশ্মির কারণে বুধ গ্রহের উজ্জ্বলতা ফিকে হয়ে যায় আর এটা প্রায় অদৃশ্য হয়ে যায়। তবে 2025 সালের মার্চ মাসের 8 তারিখ বুধ গ্রহ সূর্যের তার ম্যাক্সিমাম দূরত্বে উপস্থিত থাকবে, মানে সেই দিন আপনারা খুব সহজেই গ্রহটাকে দেখতে পাবেন। এই পুরো ঘটনাটাকে গ্রেটেস্ট ইলংগেশন বলা হয়, আর মার্কিউরি প্রতি 3 থেকে 4 মাস অন্তর এই সাইকেলটা রিপিট করে। 8 তারিখ সকাল 7টায় বুধ গ্রহ সবথেকে পরিষ্কার পয়েন্টে থাকবে, সেখান থেকে একে অনেক সহজে দেখা যাবে। আসলে এটা পুরোপুরি বাস্তব নয়, যেহেতু সকাল 7টায় সূর্যোদয় হবে, তাই সূর্যের আলোয় এই ছোট গ্রহটা প্রায় উধাও হয়ে যাবে। যদি আপনারা কোনো সমস্যা ছাড়া এই গ্রহটাকে দেখতে চান, তাহলে আপনাদের সূর্যাস্তের জন্য অপেক্ষা করতে হবে। সূর্যাস্তের কিছুক্ষণ আগে এই গ্রহটা তার সেরা ভিউইং পয়েন্টে থাকবে, আর তখনই এই গ্রহটাকে পর্যবেক্ষণ করা যাবে, সবথেকে ভালোভাবে পর্যবেক্ষণ করা যাবে। যদি আপনারা কোনো খোলা মাঠ থেকে এই দৃশ্যটা দেখেন, তাহলে সবথেকে ভালো দেখতে পাবেন। এই ঘটনায় আপনারা বুধ গ্রহকে সূর্যাস্তের লাল আভায় দেখতে পাবেন, যার ফলে এই গ্রহটাকে আরও বেশি উজ্জ্বল লাগবে।
Planet parade. এই ইলংগেশনের পাশাপাশি আপনারা আরও একটা ইন্টারেস্টিং অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট দেখতে পাবেন। বন্ধুরা, আমি সেই বিখ্যাত প্ল্যানেট প্যারেডের কথা বলছি। যদিও এই প্যারেড জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে হয়ে গেছে, কিন্তু সেই সময় বুধ গ্রহকে দেখতে পাওয়া অনেক কঠিন ছিল। তবে এবার আর সেই সমস্যাটা থাকবে না। 28শে ফেব্রুয়ারি থেকে 12ই মার্চের মধ্যে আপনারা সৌরমণ্ডলের 7টা গ্রহকে কোনো টেলিস্কোপ ছাড়াই দেখতে পাবেন। এই গ্রহগুলো একসঙ্গে অ্যালাইনমেন্ট করে হয়তো থাকবে না, কিন্তু তাও এগুলোকে একসঙ্গে দেখতে বেশ ইন্টারেস্টিং লাগবে। এই ইভেন্টটা সূর্যাস্তের সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে আর সমস্ত গ্রহ এই ঘটনার কয়েক ঘন্টা পর্যন্ত আকাশে দৃশ্যমান থাকবে। কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, সময় যত এগোতে থাকবে এর সামগ্রিক উজ্জ্বলতা তত কমতে থাকবে আর এই গ্রহগুলোকে দেখতে পাওয়া যাবে না। 9th March, conjunction of the moon and Mars. Planet প্যারেডের পরের দিন অর্থাৎ 9 মার্চ আপনারা আরও একটা কনজাংশন ইভেন্ট দেখার সুযোগ পাবেন। এটা এই মাসের শেষ গুরুত্বপূর্ণ কনজাংশন ইভেন্ট হবে, যেখানে মঙ্গল গ্রহ এবং চাঁদকে একে অপরের অনেক কাছে দেখা যাবে। এই কনজাংশনে চাঁদ মঙ্গল গ্রহের উত্তর দিক দিয়ে এগিয়ে যাবে আর সেই সময় এদের মাঝের দূরত্ব হবে মাত্র 1.4 ডিগ্রি। বিজ্ঞানীদের মতে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের সময় চাঁদ তার 74% উজ্জ্বলতায় থাকবে, যার ফলে মঙ্গল গ্রহকে অনেক কম উজ্জ্বল বলে মনে হবে। কিন্তু তা সত্ত্বেও আপনারা ভারত এবং বাংলাদেশের বিভিন্ন শহর থেকে এই ইভেন্টটাকে কোনো টেলিস্কোপ ছাড়াই দেখতে পাবেন। তবে আপনাদের এলাকায় যদি আলো দূষণ এবং বায়ু দূষণ বেশি হয়ে থাকে, তাহলে মঙ্গল গ্রহকে খুঁজে বার করা চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। এই ঘটনাটা সবথেকে ভালোভাবে দেখা যাবে ভোর 5:30 থেকে 6টার মধ্যে। তবে আপনারা সন্ধ্যাবেলাতেও খুব সহজেই মঙ্গল গ্রহকে দেখতে পাবেন। 13 and 14 March, total lunar eclipse. প্রায় সবকটা কনজাংশন ইভেন্ট শেষ হয়ে যাওয়ার পরে মার্চ মাসের এই দ্বিতীয় গুরুত্বপূর্ণ অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটা দেখা যাবে, যেটা হলো টোটাল লুনার এক্লিপস, অর্থাৎ পূর্ণ চন্দ্রগ্রহণ। যদি ইভেন্টটা ভীষণ ইন্টারেস্টিং হয়ে থাকে, কিন্তু দুঃখের বিষয়টা হলো এই মাসে এটা ভারত থেকে দেখা যাবে না। এই পূর্ণ চন্দ্রগ্রহণটা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা, আফ্রিকা এবং উত্তর পূর্ব রাশিয়া থেকে দেখা যাবে। যদি আপনারা এই পূর্ণ চন্দ্রগ্রহণটা লাইভ দেখতে চান, তাহলে ইউটিউবে লাইভ স্ট্রিম ফলো করতে পারেন। চন্দ্রগ্রহণের সময় অনেক অ্যাস্ট্রো ফটোগ্রাফাররা তাদের টেলিস্কোপের সাহায্যে চাঁদকে পর্যবেক্ষণ করেন। শুধু তাই নয়, তারা পুরো ইভেন্টটা লাইভ টেলিকাস্টও করে থাকেন। আপনারা সেই টেলিকাস্টের মাধ্যমে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটার সাক্ষী হতে পারেন। 28 and 29 March, partial solar eclipse. বন্ধুরা, ইন্টারেস্টিং বিষয়টা হলো এই মাসে আপনারা শুধুমাত্র যে চন্দ্রগ্রহণই দেখতে পাবেন তা কিন্তু নয়, বরং সূর্যগ্রহণও দেখতে পাবেন। 28 এবং 29শে মার্চের মধ্যে আপনারা একটা পার্শিয়াল সোলার এক্লিপসও দেখতে পাবেন, যেখানে সূর্যকে একটা কাটা ফলের মতো দেখতে লাগবে। কিন্তু গত বছরের মতো এই বছরে এই ঘটনাটা ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না। রিপোর্ট অনুযায়ী 28শে মার্চ হতে চলা এই পার্শিয়াল সোলার এক্লিপস শুধুমাত্র আমেরিকা, রাশিয়া, ইউরোপ এবং আফ্রিকা থেকেই দেখা যাবে।
চন্দ্রগ্রহণের মতোই আপনারা এই ঘটনাটাও ইউটিউবে লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখতে পাবেন। আমি জানি যে সূর্যগ্রহণ লাইভ দেখা এবং লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখা দুটো ভিন্ন ব্যাপার, কিন্তু আমাদের কাছে এছাড়া কোনো উপায় নেই। তবে আপনারা যদি এটা না চান তাহলে আপনারা অন্য একটা অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট লাইভ দেখতে পারবেন। পার্শিয়াল সোলার এক্লিপসের দিনে আকাশে আরও একটা ইন্টারেস্টিং কনজাংশন ইভেন্ট দেখা যাবে, যেখানে আপনারা চাঁদ এবং শনি গ্রহকে একসঙ্গে দেখতে পাবেন। এই ঘটনাটা বিকেল 5টা 45 মিনিট নাগাদ শুরু হবে এবং তারপর শনি গ্রহ দীর্ঘ সময় ধরে রাতের আকাশে দৃশ্যমান থাকবে। আপনি যদি একটা মিডিয়াম লেভেলের টেলিস্কোপের সাহায্যে এই ঘটনাটা দেখেন তাহলে আপনারা শনি গ্রহের বলয়কেও পর্যবেক্ষণ করতে পারবেন। সো বন্ধুরা, মার্চ মাসে ঘটতে চলা এই ঘটনাগুলোর মধ্যে কোনটা কোনটা আপনি দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।